নমস্কার, welcome to my channel soma's AromaBingeর পক্ষ থেকে আমি সোমা বলছি। আমি আজকে শাপলা দিয়ে পুরোনো দিনের একটা রেসিপি শেয়ার করব। শাপলা অনেকেই খান, আবার অনেকেই খান না, তবে শাপলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। শাপলা অনেকভাবেই রান্না করা যায়, নিরামিষ, আমিষ। আমি কিভাবে রান্না করব সেটাই আমি আজকে দেখাবো। প্রথমে আমি শাপলাগুলো ধুয়ে নিয়ে আঁশ ছাড়িয়ে এইভাবে বড় বড় টুকরো করে কেটে আরও একবার ভালো করে ধুয়ে এখানে রেখেছি। এখন কয়েকটা বড় বড় টুকরো এইভাবে নিয়ে ছুরি দিয়ে আমি টুকরো করে কেটে নেব। শাপলা কিন্তু যেহেতু জলা জায়গায় হয়, তাই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। একবার গোটা অবস্থায় ধোবেন, আবার কেটে নিয়েও ভালো করে ধুয়ে নিতে হবে। জলের মধ্যে অনেক রকম পোকামাকড় এ সমস্ত থাকে, তাই শাপলা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হয়। খুব বেশি বড় করে কাটবো না, এইভাবে আমি টুকরো করে কেটে নেব। সবগুলো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে, এবারে একটা সাইডে রেখে দিলাম। এখন একটা বাটিতে আমি এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা আমি জল পাল্টে পাল্টে ভালো করে 2-3 বার ধুয়ে নেব। চাল ধোয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদের গুঁড়ো আর সামান্য একটু লবণ। লবণ আর হলুদ চালের সাথে ভালো করে মেখে আমি রেখে দিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে সাদা তেল। তেল ভালো করে গরম হলে তেলের মধ্যে আমি লবণ হলুদ মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এখন চালটা আমি ভালো করে নেড়েচেড়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। 2-3 মিনিট চালটা ভাজা হয়ে গেছে। এখন চাল কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। ওই কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতন গরম হলে গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন সাদা জিরে, দুটো তেজপাতা আর একটা এলাচ, 4-5টা লবঙ্গ আর সামান্য একটু দারচিনি ফোড়ন। এবার ফোড়নটা 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে কড়াইতে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা শাপলা। এবার হাই ফ্লেমে শাপলা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্ত মশলা দিয়ে 2 মিনিট মতন আমি কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাইতেই রেখেছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা গোবিন্দভোগ চাল আর স্বাদ মতন লবণ। চাল আর শাপলা ভালো করে আমি নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আর এর মধ্যে কিন্তু আমি আলাদা করে কোনো জল দেব না, শাপলা থেকে যে জল বেরোবে তাতেই চাল আর শাপলা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার সমস্ত কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে দিলাম চাল সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট মতো লেগেছে চাল সেদ্ধ হতে। এবার ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দেখে নিলাম চাল সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর জলও টেনে গেছে। এখন 1 চামচ ঘি আর হাফ চামচ গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এর মধ্যে কোনো রকম আলাদা জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, শাপলার জলেই চাল সুন্দর সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তৈরি হয়ে গেল পুরোনো দিনের একটা নিরামিষ রেসিপি চাল শাপলা। আমার আজকের রেসিপি চাল শাপলা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন। এখন শাপলা সিজন, প্রচুর শাপলা বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা এইরকম চাল শাপলা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলেই এরকম সুন্দর সুন্দর নিরামিষ রেসিপি আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।